Hi you all, Durga Puja তো প্রায় চলে এসেছে। I think তোমরা সবাই শপিং শুরু করে দিয়েছো আর শপিং তো প্রায় শেষ। কিন্তু শপিং ছাড়াও আরেকটা জিনিস কিন্তু হতে থাকে আমাদের প্রত্যেকের বাড়িতে, সেটা হচ্ছে ঘর বাড়ি গোছানো। তো আমিও এই মিশনে নেমে পড়েছি, দেখা যাক যে ঘর বাড়ি পরিষ্কার করতে আমি কতটা সাকসেসফুল হতে পারি। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
আজ মঙ্গলবার, মানে জঙ্গল পরিষ্কার করার দিন, কিন্তু আমি এখানে জঙ্গল না করছিলাম আমার বাড়ি ঘরের পরিষ্কার। আজকের দিনের টাস্ক হলো আমাকে টেবিল পরিষ্কার করতে হবে, দেয়ালে যে ঝুলগুলো পড়ে আছে, দেন জানলা, জানলার কাচ প্লাস ঘরদোর আরও এগুলো গুছাতে হবে।
কোথা দিয়ে শুরু করব কিছুই বুঝতে পারছি না, মানে কি একটা বাজে অবস্থা। অ্যান্ড লুক অ্যাট this, মানে কি লেভেলের ধুলো পড়েছে, কি অবস্থা। এগুলো পরিষ্কার করতে আমার কত টাইম লাগবে।
দেখলে নিশ্চয়ই আমার টেবিলের অবস্থা। লাস্ট পরিষ্কার করেছিলাম I think August মাসে, আর এখন তো সেপ্টেম্বর মাস, এতদিন পরিষ্কার করা হয় না। আসলে আমি না প্রচণ্ড পরিমাণে মেসি, আমি একবার জিনিসটা পরিষ্কার করার পর কিছুদিন পর আবার সেম অবস্থা হয়ে যায়, তার জন্য আমি একটু চেষ্টা করি গ্যাপ দিয়ে পরিষ্কার করার। কিন্তু এবারে আমি বেশি গ্যাপ দিয়ে ফেলেছিলাম, কারণ ভেবেছিলাম সামনে pujo, একেবারে পুজোর আগেই পরিষ্কারটা করে নেবো। কিন্তু এই পরিষ্কার করতে গিয়ে আমার যে কত ভোগান্তি পোহাতে হয়েছে সেটা শুধু আমিই জানি। আর দেওয়ালগুলো আমাদের ঠিকভাবে পরিষ্কার করা হয় না, আসলে তেমন একটা ভালো ঝুলঝাড়ু ছিল না, আর থাকলেও সেটা দিয়ে পরিষ্কার করা একটু প্রবলেম হতো। অ্যান্ড এটা আনার জন্য না খুবই সুবিধা হয়েছে। আর সবচেয়ে ডিফিকাল্ট পার্ট হচ্ছে জানলার বাইরের দিকটা পরিষ্কার করা। যেহেতু আমাদের চ্যানেল জানলা, তো চ্যানেলের ভেতরগুলো পরিষ্কার করাটাই খুব ডিফিকাল্ট।
আপাতত আমি জাস্ট সমস্ত কিছু পরিষ্কার করে জাস্ট ওপরে তুলে রেখেছি, পরে ভালো করে সবগুলোকে অর্গানাইজ করতে হবে। আপাতত ঘরটা আমাকে ঝাড় দিতে হবে এবং আমাকে মুছতে হবে।
আজকে ব্রেকফাস্টে ওটস খেয়ে এনার্জি গেইন করার পর আজকে আমার মেন টাস্ক হচ্ছে টেবিলের ওপরে জিনিসগুলোকে পরিষ্কার করে সেগুলোকে ভালো করে অর্গানাইজ করে রাখা। And here is the transition.
চলো তোমাদের আমার টেবিলটা কীরকমভাবে গুছিয়েছি, মোটামুটি আমি গুছিয়েছি, আমার তো বেশ ভালোই লাগছে, বেশ ক্লিন লাগছে। তো চলো তোমাদের একটু যে কোথায় কি রেখেছি। প্রথমেই আসি বাস্কেটটা, এর মধ্যে রেখেছি হচ্ছে আমার আইশ্যাডো প্যালেট, কিছু ওই চন্দনের গুঁড়ো, ক্লে পাউডার, এগুলো আমার সেটিং স্প্রে, aloe vera gel, এই টুকটাক এসব জিনিস। এই পাউচটা হচ্ছে আমার লিপস্টিক অ্যান্ড কিছু I think আছে ওই সিসি ক্রিম, বিবি ক্রিম। ওই এর মধ্যে রেখেছি হচ্ছে আমার মেকআপ ব্রাশ, কাজল, মাস্কারা, লাইনার, এই টুকটাক জিনিসপত্র। আর এখানে হচ্ছে জুয়েলারি, লাইক এর মধ্যে ওয়েস্টার্ন কিছু আছে, ইয়াররিংস, এগুলো সবই হচ্ছে এথনিক, লাইক ঝুমকা, মায়ের কানের হার, সমস্ত কিছু আছে। আর এই সেকশনটা হচ্ছে জাস্ট ক্লিপের জন্য রাখা। আর এখানে কিছু টিস্যু, তুলো আর বই আর জাস্ট ক্রাফটের কিছু কাজ, and that's it. I think আমি খুব ভালো করে অর্গানাইজ করেছি, বাট দেখা যাক কতদিন এটা এরকম গোছানো থাকে, কারণ আমি প্রচণ্ড পরিমাণে মেসি। ঠিক আছে, মোটামুটি সবগুলোই তো করেছি, যেটা বাকি হচ্ছে সেটা হচ্ছে ফ্রিজের ওপরটা। আমি আগের বারও করেছিলাম, কিন্তু এইটা হচ্ছে তুলতে হবে কভারটা, প্লাস এটা ভালো করে আবার গোছাতে হবে। তো পুজোর জন্য বলতে গেলে শুধু এটাই বাকি, আর টুকটাক জামাকাপড় গোছানো বাকি, তাহলেই কমপ্লিট হয়ে যাবে, I hope so.
একটু রেস্ট নিয়ে লেগে পড়লাম ফ্রিজ গোছানোর কাজে। প্রথমে ফ্রিজের ওপরের কভারটা তুলে নিয়ে নতুন একটা কভার পরে দিলাম। আগের দিন জামা কাপড় গোছানোর সময় এই কভারটা আমি পাই, অ্যান্ড দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। অ্যান্ড চলো তোমাদের দেখিয়ে দিই আমার ফ্রিজ গোছানোর। বেসিক্যালি ফ্রিজের ওপর আমাদের সব ডেইলি মেডিসিনগুলোই রাখা হয় আর টুকটাক কিছু জিনিস।
এই তো ছিল পুজোর আগে আমার ঘর গোছগাছ করা, আরও টুকটাক জামা কাপড় গোছানো বাকি, বাট সেগুলো আর দেখাচ্ছি না। পুজো আসতে মাত্র আর 8-9 দিন বাকি, ভাবতে কত মজা লাগছে। সো দেখা হচ্ছে pujo prep এবং পুজোর ভ্লগে। So bye.